नाचेगी सरस्वती, गाएगी सरस्वती, झूमेगी सरस्वती तेरे लिए। लुट जाए सरस्वती, मिट जाए सरस्वती, बिक जाए सरस्वती तेरे लिए। ओ सुन गंगा, ओ सुन गंगा। नाचेगी सरस्वती, गाएगी सरस्वती, झूमेगी सरस्वती तेरे लिए। लुट जाए सरस्वती, मिट जाए सरस्वती, बिक जाए सरस्वती तेरे लिए। ओ सुन गंगा, ओ सुन गंगा। जन्मों तलक अपना संगम रहे, टूटे मिलन के ना ये सिलसिले। जन्मों तलक अपना संगम रहे, टूटे मिलन के ना ये सिलसिले। जब तक जीऊं रहूं बाहों में तेरी, जाऊं अगर तेरा कांधा मिले। गंगा में खो जाऊं, गंगा में मिल जाऊं, पावन में हो जाऊं तेरे लिए। ओ सुन गंगा, ओ सुन गंगा। नाचेगी सरस्वती, गाएगी सरस्वती, झूमेगी सरस्वती तेरे लिए। लुट जाए सरस्वती, मिट जाए सरस्वती, बिक जाए सरस्वती तेरे लिए। ओ सुन गंगा, ओ सुन गंगा।
हीरे और मोती बहुत देखे हैं, दिल की नजर से बस देखा तुझे। हीरे और मोती बहुत देखे हैं, दिल की नजर से बस देखा तुझे। सीने से जिसको लगाए रहूं, दे दे तू ऐसी निशानी मुझे। चाहत की प्यासी हूँ, एक तेरी दासी हूँ, दुनिया में आई हूँ तेरे लिए। ओ सुन गंगा, ओ सुन गंगा। नाचेगी सरस्वती, गाएगी सरस्वती, झूमेगी सरस्वती तेरे लिए। ओ लुट जाए सरस्वती, मिट जाए सरस्वती, बिक जाए सरस्वती तेरे लिए। ओ सुन गंगा, ओ सुन गंगा।
ধন্যবাদ। মঞ্চে থাকবে মৌমিতা, তোমার জন্য একটু পুরস্কার রয়েছে। এরপর প্রিয়া সামন্ত, প্রস্তুত থাকবে অর্পণ সাহু, তারপর প্রস্তুত থাকবে অর্পিতা ভূঁইয়া। শুরু করো।
সরস্বতী বিদ্যাবতী তোমায় দিলাম খোলা চিঠি, একটু দয়া করো মাগো বুদ্ধি যেন হয়। এসব কথা বলছি তোমায় নালিশ করে নয়, এসব কথা বলছি তোমায় নালিশ করে নয়। সরস্বতী বিদ্যাবতী তোমায় দিলাম খোলা চিঠি। মাগো তোমার পেনটা আমায় দাও না কদিন ধারে, সোজা আসে যেন পেপার সবই কমন পড়ে। হ্যাঁ মাগো তোমার পেনটা আমায় দাও না কদিন ধারে, সোজা আসে যেন পেপার সবই কমন পড়ে। কঠিন কঠিন প্রশ্ন দেখে পেলিটা চমকায়, এসব কথা বলছি তোমায় নালিশ করে নয়, এসব কথা বলছি তোমায় নালিশ করে নয়। সরস্বতী বিদ্যাবতী তোমায় দিলাম খোলা চিঠি। ঠান্ডা রেখো মাথা আমার পরীক্ষার ওই হলে, পড়বো যা সব থাকবে মনে শুধু চোখ বোলালে। হ্যাঁ, ঠান্ডা রেখো মাথা আমার পরীক্ষার ওই হলে, পড়বো যা সব থাকবে মনে শুধু চোখ বোলালে। পাপ করো মা বিপদ থেকে পড়ে তোমার পাই, এসব কথা বলছি তোমায় নালিশ করে নয়, এসব কথা বলছি তোমায় নালিশ করে নয়। সরস্বতী বিদ্যাবতী তোমায় দিলাম খোলা চিঠি, একটু দয়া করো মাগো বুদ্ধি যেন হয়। এসব কথা বলছি তোমায় নালিশ করে নয়, এসব কথা বলছি তোমায় নালিশ করে নয়। সরস্বতী বিদ্যাবতী তোমায় দিলাম খোলা চিঠি।
ধন্যবাদ। এরপর অর্পণ সাহু, প্রস্তুত থাকবে অর্পিতা ভূঁইয়া।
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাঁটি গড়তে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা পরাজয় না, দুর্বলতায় বাঁচতে শুধু জানব না। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানব না। আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি।
ধন্যবাদ। পুরস্কার রয়েছে অর্পণ সাহুর। এরপর অর্পিতা ভূঁইয়া প্রস্তুত থাকবে। শেষ নৃত্য, গ্রুপ ড্যান্স, গ্রুপ নৃত্য হবে লাস্ট, শেষ। উমা পদ্মা, তোমরা প্রস্তুত থাকবে, চালু করো।
ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল। ওরে।